লক্ষ্মীপুরে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের মাঝে অনুদানের চেক বিতরণ।
ও অতিরিক্ত জেলা
জুলাই গণঅভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদানের চেক বিতরণী আঠারোই জুন বুধবার দুপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়।
দয়া করে প্রদান করা হচ্ছে। এবং ইতিমধ্যে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বলেছে যে আসলে।
জেলা পরিষদ লক্ষ্মীপুরের আয়োজনে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
মিলেমিশে বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি, সেই প্রত্যাশা।
অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ানের পরিচালনা অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার আক্তার হোসেন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আশরাফুন নেছা,
আমি একটি বিষয় জানতে চাচ্ছি।
এখানে আসতে বাধা প্রদত্ত হয়।
ছাত্র প্রতিনিধি আরমান হোসেন, সাইদুর রহমান রাফি।
শহীদের কাগজপত্রগুলো যদি নোয়াখালী জেলাতে ট্রান্সফার করে দেওয়া হয় তাহলে এটা শহীদের পরিবারের জন্য ভালো হবে।
আলোচনা সভা শেষে অতিথিবৃন্দ লক্ষ্মীপুরে জুলাই গণঅভ্যুত্থানে নিহত সতেরো পরিবারের মাঝে প্রত্যেকে দুই লাখ টাকা করে মোট চৌত্রিশ লাখ টাকার চেক তুলে দেন।
যেহেতু শহীদের পরিবার আর কোনো পুরুষ নেই, শুধু শহীদের ছিলেন, শহীদের বাবা আগামীকালকে মারা গেছে। শহীদের কাগজপত্রগুলো যদি নোয়াখালী জেলা জেলাতে ট্রান্সফার করা হয় তাহলে শহীদের পরিবারের জন্য ভালো হবে।
Desk report, Robiul Islam Khan, Lakshmipur.
আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। গত বারোই সেপ্টেম্বর এই জেলায় যোগদান করেছি। এরপর বিভিন্ন উপলক্ষে আপনাদের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আমাদের তৈরি হয়েছে। তবে অধিকাংশ আয়োজনগুলি ছিল উপজেলা পরিষদ মিলনায়তনে। গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলো রয়েছে, পরিবারের সদস্যবৃন্দ এবং বিভিন্ন সময়ে যারা আহত হয়েছে তাদের সঙ্গে কথা বলার।
মোহাম্মদ সাব্বির হোসেনের স্ত্রী স্বর্ণা আক্তার, এরপরে পিতা আমির হোসেন। সাব্বির হোসেনের পিতা আমির হোসেন, মাতা মায়া বেগম, দুজনে একসাথে আসবেন। পিতা পরে আসবেন কাউসার হোসেনের পিতা ইসমাইল হোসেন। মোহাম্মদ মাজহারুল।